টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সবাই আমি এই জায়গা থেকে মাল নেয়।
মারলে বাহ, দেখার মতো গেট দর্শক, দেখার মতো।
হ্যাঁ, 100%। এই যে
এসএস যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে দেশ বাংলা এন্টারপ্রাইজ। 3.5 সাতের ভিতরে মেইন গেট।
3.5 7, হ্যাঁ 3.5 7 ভাই, 13,000 টাকা কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 12,000, 12,000,
মাশাআল্লাহ ভাই, এগুলি কত রাখতেছেন? 12,000। দর্শক 12,000 টাকায় 3.5 সাতের ভিতরে এই গেটগুলি পেয়ে যাবেন।
3.5 7, 3.5 7।
আর পেছনে আপনার সব প্লিজ,
পিছনে ভাই আপনি একটু ভিডিও করে দেখাইতে পারেন, আপনার বিভিন্ন কোয়ালিটি নতুন পুরান আমার ভ্যারাইটিস মাল আছে,
মানে পুরাতন জানালার কালেকশন, বাড়ি ভাঙ্গা।
কালেকশন পুরাতন। হ্যাঁ, বাড়ি ভাঙ্গা।
ওরে বাহ, গুলশান বানানির থেকে নিয়ে আসা এইসব।
হ্যাঁ হ্যাঁ, 100% এই সব ধরনের মাল। 3-4 জানালা দেখেন, এই যে মালটা, এই মালটা নতুন বানাইতে গেলে বর্তমানে 6,000 টাকা পারবেন, আমরা রাস্তা মাত্র 3,000 টাকা।
হ্যাঁ
আপনার পারমাণবিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটার ভিতরে মাল আমি নিজে আনছি, সরকারি।
হ্যাঁ, আরে ভাই কোন কি দর্শক, সরকারি।
হ্যাঁ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাল রাশিয়া নেবো, সেই মাল আমি নিজে আনছি।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। হ্যাঁ, ওরে বাহ, ও
দরজা, এই যে সিটের দরজা দেখেন আপনি, কত সুন্দর দরজা
ভাই একদম ভাই রেডি, সব রেডি।
একবারে।
মানে আপনার এইখানে আসলে মনে হয় 2 4 5 10 বাড়ির মালামাল।
হ্যাঁ হ্যাঁ, 210 বারের মাল স্টকে আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি দেশ বাংলা এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গেটের কালেকশন। মাসুম ভাই, এটা কি লেজার কাটিং ও দিবেন নাকি?
হ্যাঁ 7, হ্যাঁ লেজার কাটিং করে দিছি।
মাশাআল্লাহ ভাই, লেজার কাটিং দেওয়া আছে। এই যে গোল্ডেন যেগুলি ইয়ে করছেন, এগুলি কি রং উঠা যাবে নাকি আবার?
হ্যাঁ, না না না, 100% গ্যারান্টি, 100%।
100%। ভাই কত ফিট বাই কত ফিটের গেট এটা?
7 feet by 7 feet,
7 feet by 7 ফিটের গেট। কি কি মালামাল ব্যবহার করছেন মাসুম ভাই?
এটা সম্পূর্ণ 1.2 দিয়া লেজার কাটিং, পিছনে ফুল শিট।
ফুল শিট।
জি, এটা ভাই 1600 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আপনার ভিডিও দেখে যে আসবে 100 টাকা স্যার, 1500, 1500, পিছনে শিট,
কত রাখতেছেন এটা? 1500। পেছনে শীট দিয়া, এই যে ভিডিও করে রাখলাম কিন্তু আপনাদের 1500।
100%।
বাহ, সব ধরনের জানালা, দরজা।
সব ধরনের মাল আছে। আসেন, পিছনে আসেন, আসেন আসেন।
দর্শক আমরা একটু ভেতরে দেখাই কি মালামাল আছে, এগুলি দেখায় এক ভিডিওতে।
এই যে গ্রিল, আপনার যে বিএসআরএম গ্রিল দরজা, এই যে সিটের দরজা দেখেন আপনি, কত সুন্দর দরজা
ও ভাই একদম ভাই রেডি, সব রেডি।
একবারে।
মানে আপনার এইখানে আসলে মনে হয় 2 4 5 10 বাড়ির মালামাল
হ্যাঁ হ্যাঁ, 210 বারের মাল স্টকে আছে ইনশাল্লাহ, তাদের কারো কাছে যাওয়া লাগবে না, অসম্ভব।
আছে, যা লাগবে এখান থেকে নিয়ে পারবো। বাহ দর্শক, এখানে সব, হ্যাঁ সব আরে বাহ দর্শক, মানে একদম সব নিতে পারবেন এখান থেকে।
বলবো না যে আপনি আধা ঘন্টা বসেন, আমি নগদ বের করে দিয়ে দেবো। সব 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 নিজে। এটা আমাদের পুরাতন জানালা কালেকশন,
পুরাতন জানালার কালেকশন, বাড়ি ভাঙ্গা।
কালেকশন পুরাতন, হ্যাঁ বাড়ি ভাঙ্গা।
ওরে বাহ,
এটা হলো আপনার স্কোয়ার বার, লেজার কাটিং এবং বক্স, মানে 4-5টা কোয়ালিটি মালের ভিতরে লাগানো, এসএস সহ।
হ্যাঁ লাগানো এসএস সহ ভাই।
হ্যাঁ, এই যে এটি যা দেখেন সম্পূর্ণ এসএস, এডিএসএস, ওইএসএস, এই লেজার কাটিং, এই লেজার কাটিং, এটা হলো স্কোয়ার বার, এটা হলো সিটের বক্স সম্পূর্ণ দেওয়া।
বাহ বাহ, মানে অনেক কিছু সংমিশ্রণ এই গেটটা। বাহ খুবই সুন্দর ভাই, অনেক মজবুত একটা গেট।
হ্যাঁ, মজবুত, অনেক মজবুত গেটটা ভাই।
ভাই কত রাখতেছেন এই গেট?
ভাই এই গেটটা বেচতেছে আমরা 27,500 টাকা, 27,000।
হ্যাঁ 27, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার এই ভিডিও দেখা যদি কেউ নেওয়ার আগ্রহী থাকে, তার জন্য 1000 টাকা কম, 26,000, আরো 1000 কম, 25,000 টাকা, 25,000 টাকা এই গেট পাইবো।
26, 25। দর্শক 25,000 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা গেট, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি, সারা বাংলাদেশে।
বাহ,
এই যে দেখেন আপনার কালার শিটের দরজা, অরিজিনাল জাপানি, 100% এই মাল আমি গ্যারান্টি দিয়ে দিব।
ওরে বাহ বাহ, হ্যাঁ
যদি কোনো জং আসে, কোনোটা কোনো স্পট আসে, 2 বছর পর আমি মাল রিটার্ন আনবো, ডাবল টাকা দিয়া,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এর চেয়ে বড় আর গ্যারান্টি হইতে পারে না।
ডাবল টাকা দিয়ে আমি মাল রিটার্ন আনবো।
খুবই সুন্দর মাল ভাই, এগুলি কত করে রাখতেছেন?
ভাই এটা ব্যস্ত আছি 3 7 3500 টাকা।
মাত্র 3500 টাকায়।
আপনার ভিডিও দেখলে আরো 100 কম, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা,
3400। দর্শক 3400 টাকায় পেয়ে যাবেন এই মাল। অস্থির অস্থির, মানে লোহার জগতে দর্শক, একটা লোহার জগতে ঢুকে গেছি আমরা।
3400 টাকা।
এখান থেকে সব ধরনের মালামাল আপনারা নিতে পারবেন, সব।
সব পাবে, সব সব। আপনি দেখেন আপনার বক্স দরজা পুরান, এই যে বক্স দরজা, এই যে পুরাতন বক্স দরজা, এই যে পুরাতন বক্স দরজা
হ্যাঁ, ও মাশাআল্লাহ ভাই, পুরাতন বক্স দরজা যাদের 3.5 7
3.5 7, 7000 ব্যস্ত আছে। আপনার ভিডিওতে দেখে কেউ আসলে 6000 টাকা, 6000, 6000।
6000, এই মজবুত দরজা মাশাআল্লাহ ভাই।
Laser cutting, laser cutting 100%,
laser cutting, ওরে ভাই কত ফিট বাই কত ফিটের এটা?
5 মিলি। এরা ভাই 6 feet by 8 feet,
6 feet by 8 ফিটের 5 মিলি প্লেট।
5 milli laser cutting, সম্পূর্ণ লেজার কাটিং।
বাহ, সম্পূর্ণ লেজার কাটিং এর এটা পকেট আছে নাকি ভাই?
জি হ্যাঁ, এটা হলো পকেট, এটা হলো পকেট, পুরোটাও খুলতে পারবে, পকেটে খুলতে পারবে।
পকেট পকেট। আচ্ছা, এটা পুরোটা হচ্ছে পকেট দিচ্ছেন। খুবই সুন্দর ভাই, 5 মিলি প্লেট দিয়ে এটা কত রাখবেন?
ভাই এটা আপনার 1500 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 1400 টাকা, 1400 টাকা স্কোয়ার feet, 5 milli plate.
1400 টাকা স্কোয়ার ফিট, 5 milli plate.
আপনি কি চান, আপনি চান কি সেটা বলেন, আমার কাছে কি নাই সেটা বলেন, আপনার কি দরকার সেটা বলেন, আপনার যা লাগবে তাই দিব।
মাশাআল্লাহ, এই আছে মাশাআল্লাহ ভাই। পুরাতন এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
ভাই এটা আমরা ব্যস্ত আছি 125 টাকা কেজি।
125।
যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আরো 10 টাকা কম, 115 টাকা কেজি, 115 টাকা কেজি
হ্যাঁ, 115 টাকা কেজিতে। দর্শক 115 টাকা কেজিতে হচ্ছে শাটার।
সাদার।
বাহ, খুবই সুন্দর ভাই।
এই যে আপনার স্লাইড দেখেন, মাল কোনো মালে কোনো খাওয়া পচা মধ্যে কোনো ভ্যারাইটিস মাল নাই।
আরে বাহ, খুবই সুন্দর ভাই,
এই যে স্লাইড একবার ফ্রেশ মাল, হাই কোয়ালিটি মাল ভাই, ফাঁকা 5 মিলি, 5 মিলি।
ফ্রেশ মাল। আচ্ছা, শাটারের বাহ, 5 মিনিট ভাই কি নাই আসলে দোকান, যারা দোকানে শাটার খুঁজতেছেন তার এগুলি কত করে রাখতেছেন ভাই?
ভাই এই যে 115 টাকা কেজি, 115 টাকা কেজি, 115 টাকা কেজি।
115 টাকা কেজি। বাহ, খুব সুন্দর। দর্শক দোকানে শাটারও পেয়ে যাবেন 115 টাকা কেজিতে।
এই যে আপনার পুরাতন দরজা
পুরাতন দরজা, ও ভাই, ও মাশাআল্লাহ ভাই, এগুলি কিরকম প্রাইস?
ভাই, এটা ব্যস্ত আছি 4500 টাকা পিস, 3 7 4500।
কত ফিট বাই কত ফিটের? 3 সাতের 4500,
আপনার ভিডিও দেখলে আরো 200 কম, 4300,
মানে হচ্ছে গিয়ে 4300। দর্শক 4300 টাকায় পেয়ে যাবেন এই দরজাগুলি, খুবই সুন্দর ভাই।
4300।
এইটা কত ফিট বাই কত ফিটের আছে?
এটা আছে আপনার ভাই 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। কি কি মালামাল ব্যবহার করছেন ভাই?
হ্যাঁ ভাই এটা সব 1.2 দিয়ে করা।
1.2।
হ্যাঁ পিছনে শীট, এরপর আপনার লেজার কাটিং, হ্যাঁ লেজার কাটিংও আছে
পেছনে আবার শীট দিছেন। আচ্ছা, লেজার কাটিং ও। আরে বাহ ভাই, এইটা কত রাখতেছেন এই গেটটা?
ভাই। এটা একদম মানে আমরা ব্যস্ত আছি 1600 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 1500 টাকা, 1500 সারা বাংলাদেশ।
1500, সারা বাংলাদেশ। দর্শক নতুন শাটার যারা দোকান তৈরি করেছেন, শাটার প্রয়োজন, তারাও এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ
এই শাটার কত করে ভাই?
ভাই 220 টাকা স্কোয়ার ফিট, কিন্তু আপনার ভিডিও দেখে যে আসবে 210 টাকা,
220 টাকা।
210, 210 টাকা সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
210 per square feet. সারা, হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে তো পুরোনো দেখতেছি হচ্ছে কি আপনার।
হ্যাঁ, এটা পুরাতন, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মানের মাল আছে
আচ্ছা মাসুম ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
ভাই। সারা বাংলাদেশ থেকে ঢাকা এসে বললে হবে Savar bus stand.
Savar bus stand,
Savar bus stand থেকে আমার দোকান মাত্র আধা কিলো।
আধা কিলো। জায়গার নাম কি?
সাভার, এটা হলো শাহীবাগ চৌরাস্তা, শাহীবাগ চৌরাস্তা।
শাহীবাগ চৌরাস্তা। আচ্ছা
এবং আমার নাম্বার যদি কেউ ফোন দেয় তাহলে আমার ঠিকানা, আমার নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ, আর দেওয়া আছে। আচ্ছা, আর দোকানের নামটা হচ্ছে গিয়ে দেশ বাংলা এন্টারপ্রাইজ, শাহীবাগ চৌরাস্তায়, সাভারে অবস্থিত।
দেশ বাংলা এন্টারপ্রাইজ, দেশ বাংলা এন্টারপ্রাইজ, শাহীবাগ চৌরাস্তা, সাভার অবস্থিত।
আর স্ক্রিনে দেওয়া যায় নাম্বারটা, এই নাম্বারটা যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটোই আছে।
বাহ, দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এসে দেখে যাচাই করে তারপরে মালামাল কিনতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে কথা বলে নিতে পারবেন, তাই তো ভাই?
জি, নিতে পারবে, হ্যাঁ পারবে, সারা বাংলাদেশে পাইকারি।
বাহ, সারা দেশে তো দিতে পারবেন ভাই পাইকারি। বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।